আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটি খাবার মোমো এর রেসিপি শেয়ার করতে যাচ্ছি। কোনো প্রকারের মোমো স্টিমার ছাড়া একটি প্যানে পাঁচ মিনিটে এই মোমোটা তৈরি করে ফেলা যায় এবং ভিডিও শেষে বলে দিব কিভাবে মোমো দীর্ঘদিন স্টোর করে রাখতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই মোমো বানানোর জন্য মোমো ডোটা রেডি করে নিব। আজকে আমি একটু বেশি করে মোমো বানাবো, সেই জন্য এখানে আমি তিন কাপ পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দার মধ্যে এক টেবিল স্পুন পরিমাণ সয়াবিন তেল ও সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিক্সড করে নিব। ময়দার মধ্যে তেলটা দেওয়ার ফলে ডোটা কিন্তু অনেক সফট হবে। সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। শুরুতেই অনেকগুলো পানি ব্যবহার না করে অল্প অল্প পানি ব্যবহার করে আমি খুব সুন্দর একটি ডো তৈরি করে নিব। মোমোর ডোয়ের টেক্সচারটা এমন হবে যে খুব শক্ত হবে না, আবার খুব সফট হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। ডোটাকে কিছুক্ষণ মথে নেওয়ার পরে আমি হাতে কিছুটা বাটার লাগিয়ে ডোয়ের উপর দিকটাতে বাটারটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এর ফলে হবে কি, ডোটা সফট থাকবে, উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে না। এরপর একটা শক্ত তাওয়াল দিয়ে ডোটাকে আমি ঢেকে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আর এর মধ্যে আমি মোমোর পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা মুরগির দুই পিস বুকের মাংস নিয়ে নিয়েছি। গাছ থেকে কয়েকটা পুদিনা পাতা এনে চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি। এর ফলে চিকেনের গন্ধটা অনেকটা চলে যাবে এবং পুদিনা পাতার খুব সুন্দর একটি রিফ্রেশিং ফ্লেভার আসবে। এরপরে চিকেনটাকে আমি একটি গ্রাইন্ডারে নিয়ে সুন্দরভাবে এটাকে কিমা করে নিয়েছি। এবার আমি কিছুটা ভেজিটেবল অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ পাতা, এক কাপ পরিমাণ বাঁধাকপি ও এক কাপ পরিমাণ গাজর। এরপরে ওয়ান টেবিল স্পুন পরিমাণ করে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণ সয়া সস, ডার্ক সয়া সসটা আমি এখানে ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ ওয়েস্টার সস। চার পাঁচটা কাঁচামরিচকে সুন্দর করে কুচি করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। এক টেবিল স্পুন পরিমাণ কুকিং অয়েল দিয়েছি। এক টেবিল স্পুন পরিমাণ লবণ দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আরও দিয়েছি এক টেবিল স্পুন পরিমাণের চিকেন পাউডার। চেষ্টা করবেন চিকেন পাউডারটা দেওয়ার, এর ফলে পুর থেকে খুব সুন্দর একটি স্মেল আসে। এবং লাস্টলি এর মধ্যে দিয়েছি এক স্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এরপরে সবকিছুকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। এখন পুরটাকে সাইড করে রেখে মোমোর ডো থেকে রুটি তৈরি করে নিব। এজন্য একটা কাটারের সাহায্যে আমি ছোট ছোট করে একটি ডো তৈরি করে নিচ্ছি। এতে করে রুটিটা তৈরি করতে খুব ইজি হয়ে যাবে। এরপর রুটিটাকে আমি একটু সুন্দর করে বেলে নিব। যথাসম্ভব চেষ্টা করবেন পাতলা করে বেলে নেওয়ার, এতে করে মোমোর ভিতরের পুরটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। আমি কিন্তু যথাসম্ভব চেষ্টা করেছি পাতলা করে বেলে নেওয়ার। দেখাই যাচ্ছে যে রুটির ভেতর থেকেও কিন্তু আমার হাতের আঙুলগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার একটা কৌটার মুখার সাহায্যে আমি রুটিটাকে ছোট ছোট করে গোল শেপ করে কয়েকটা রুটি বের করে নিয়েছি।
প্রতিটা রুটির মধ্যে আমি এক টেবিল স্পুন পরিমাণ করে পুর দিয়েছি। একসাথে কিন্তু অনেকগুলো পুর ব্যবহার করা যাবে না, এর ফলে কিন্তু মোমোটা ফোল্ডিং করার সময় পুরটা বের হয়ে আসতে পারে। ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে মোমোটাকে ফোল্ডিং করে নিচ্ছি। আর এই স্টেপটাই আমার কাছে মোমো বানানোর জন্য সব থেকে সহজ মনে হয়। মোমোতে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে ভাঁজ করে নেওয়া যায়। আপনারা আপনাদের ইচ্ছে মতো পছন্দ মতো একটা ভাঁজ করে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো মোমোকে রেডি করে নিয়েছি। এবার আমি মোমোটাকে স্টিম করে নিব। এই জন্য আমি একটি প্যানের মধ্যে কিছুটা বাটার দিয়ে দিয়েছি। বাটারটা একটু মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এক এক করে সবগুলো মোমোকে দিয়ে দিচ্ছি। মোমোগুলোকে কিছুক্ষণ প্যানের মধ্যে রাখার পরে যখন দেখবেন যে মোমোর নিচের দিকটাতে একটু ব্রাউন হয়ে গিয়েছে, এবং ঠিক এই পর্যায়ে মোমোর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন। এবার একটা ঢাকনার সাহায্যে মোমোটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায়। আর এর মধ্যে চলেন আমরা মোমোর ডিপিং সসটা রেডি করে ফেলি। এই জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণে ডার্ক সয়া সস, এক টেবিল স্পুন পরিমাণ ভিনেগার অথবা সিরকা, দুইটা রসুনকে আমি চপ করে নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছুটা পেঁয়াজ পাতা ও সাদা তিল, এবং এই সব কিছুকে ব্যালেন্স করার জন্য দিয়েছি একটুখানি পরিমাণের চিনি, এবং সবশেষে দিয়ে দিচ্ছি এই চিলি অয়েল। এই চিলি অয়েলের কারণেই কিন্তু মোমোর ডিপিং সসটা খেতে অন্যরকম লেভেলের স্বাদ হয়। এই চিলি অয়েলের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এর মধ্যে কিন্তু আমার মোমোটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে পানি শুকিয়ে গিয়েছে। সো এখন আমি একটা প্লেটে মোমো সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। একটু সামান্য ডেকোরেশনের জন্য ওপর থেকে কিছুটা স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছি। এই ডিপিং সসটাতে মোমো ডিপ করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, মোমোর স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা যদি ঝাল খেতে একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিলি অয়েলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর কম পছন্দ করলে একটু কমিয়ে দিবেন। আর বন্ধুরা, টেস্টের ব্যাপারে যদি বলি, এটা খেতে যে এত মজা আর এত দুর্দান্ত হয়েছে যেটা আমি আসলে আপনাদেরকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না। আপনারা সবাই কিন্তু বাসায় আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি মোমো দীর্ঘদিন ফ্রোজেন করি। এজন্য প্রথমে আমি একটি বক্সের মধ্যে একটা করে মোমো দিচ্ছি, আর প্রতিটা মোমোর উপর দিয়ে আমি হচ্ছে একটা করে পলি ব্যবহার করছি। ফ্রোজেন রুটির সঙ্গে যে পলিগুলো থাকে সেই পলিগুলোকে আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি, এক একটা মোমোর উপর থেকে আমি এক একটা পলি দিয়ে দিচ্ছি। এর সাথে মোমোগুলো একটার সাথে একটা লেগে যাবে না, দীর্ঘদিন আমরা এটাকে ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারবো। ভিডিওটা যদি আপনারা খুব ভালোভাবে প্রথম থেকে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে দুপুরের টাইমের দিকে আমি এই মোমোগুলো রেডি করেছিলাম। এখন বাজে প্রায় রাত আটটার মতো। ভিডিওতে সবকিছু খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে প্রেজেন্ট করলে আসলে এগুলো করতে অনেক সময় লেগে যায়। আর আমি যেহেতু একা একাই সব করেছি, সো আমার একটু বেশি সময় লেগেছে। তাই এভাবে মোমো ফ্রোজেন করে কিন্তু দীর্ঘদিন আপনারা সুন্দরভাবে খেতে পারবেন এত হ্যাসেল না করে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলকে কিন্তু সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।